আসসালামু আলাইকুম। মুজাদ্দিদ মোটরস থেকে পালসার এবিএস ডাবল ডিস্ক নাম্বার সহ একবার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক বিক্রি হচ্ছে। বাইক কত নিলেন?
1,65,000 টাকা।
1,65,000 টাকা দিয়ে নিলেন, একবারে নতুনের মতো একটা গাড়ি।
65,000 টাকা। হ্যাঁ, নতুন নতুন গাড়ি, 25-এর নাম্বার।
তো আপনি কি আমাদের মানে আপনার বাড়ি কোথায়?
বালুকা মেদুয়ারি, বালুকা।
ভালুকা। আমাদের ভিডিও দেখছিলেন?
হ্যাঁ, ইউটিউবে দেখছি, ইউটিউব থেকে নাম্বার সংগ্রহ করে ফোন দিচ্ছি।
আচ্ছা, ভিজিট করছিলেন অন্য অন্য জায়গায় কোথাও গাড়ি কেনার জন্য?
হ্যাঁ, অন্য অন্য জায়গা দেখছি, অন্য অন্য জায়গায় তুলনা গাড়ি আলহামদুলিল্লাহ ভালো। তারপরে আপনাদের ব্যবহার, আচরণ, কথা আর গাড়ি নিচ্ছে তাদের মুখ থেকে শুনে তারপর আমরা আসছি আর কি।
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠানে অন্য প্রতিষ্ঠানের তুলনায় গাড়ি বেশি কিনা?
হ্যাঁ, গাড়ি অনেক বেশি, সব মডেলের গাড়ি আছে।
যারা খুব সহজ মানে গাড়ি যারা কিনতে চায় তারা যদি আমাদের শোরুমে আসে, অন্য অন্য জায়গার তুলনায় কি কি সুবিধা পাইতে পারে আপনার মনে হয়?
আমার মনে হয় আপনার ঘরে বিশ্বাসটা বেশি বেশি করবো আর কি। আপনারা বিশ্বাস তো লোক বেশি, তারপরে কথার কাজে আপনার ঘরে মিল আছে আর কি, আমরা যা পাইলাম।
আপনারা আপন তিন ভাই।
হ্যাঁ, আমরা আপন তিন ভাই,
তবে আমি সবসময় দেখি যারা গাড়ি কিনে তারা বন্ধু বান্ধব বা একটু সিনিয়র মানুষ এরকম লোক নিয়ে আসে, কিন্তু আপনারা একদম আপন তিন ভাই, এত মিল মহব্বত, তিনজন একসাথে এসে বসছেন।
আমরা আমাদের তিন ভাই সবসময় মিল মোহাম্মদ, বাড়িতে বাইরে সব জায়গাতে আর কি।
আমি কিন্তু আসলে ওনাদেরকে বুঝতে পারছিলাম না যারা আপন তিন ভাই। আমি এখন ওনারা বলার পরে আমি বুঝলাম যে ওনারা আপন তিন ভাই।
হ্যাঁ।
তো আপন তিন ভাইয়ের কাছে একটা গাড়ি বিক্রি করলাম, খুব ভালো লাগতেছে। আজকে মনে হয় লাইফে প্রথম যে একসাথে আপন তিন ভাইয়ের কাছে একটা গাড়ি বিক্রি করলাম। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, সাবধানে বাইক চালাবেন। আর আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, সখীপুর সদর, খাদ্য গুদাম সংলগ্ন মুজাদ্দিদিয়া মোটরস। আসসালামু আলাইকুম।